মনে কি দ্বিধারে গেলে চলে সে দিন সাজে যেতে যেতে দুয়ার হতে কী ভেবে ফেরালে মুখখানি কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে তুমি সে কি হেসে গেলে আখি কোনে আমি বসে বসে ভাবি নিয়ে কম হৃদয় খানি তুমি সে কি হেসে গেলে আখি কোনে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি তুমি আছ দুর্ভুবনে কিদি ধারে খে গেলে চোলে আকাশে উড়িছে বকুপাতি বেদনা আকাশে উড়িছে বকুপাতি বেদনা তারি সাথী আকাশে উড়িছে বারে তোমায় মায় বারে চাই বিদায় কালে কি বলো না বারে তোমায় মায় বারে চাই বিদায় কালে কি বল তো জুতির গন্ধ বেদনে মনে মনে কি দিদা রেখে গেলে চলে সেদি যেতে যেতে দুয়ার হতে কী ভেবে ফেরালে মুখখানি কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে